আসসালামু আলাইকুম। যে বাঁধন কভু ছিঁড়বার নয়, সুখ নেই সেথায়। সুখ সেতো চলমান পদযুগলের ন্যায়, কখনো আগে কখনো পিছে, পলক পাশাপাশি, এভাবেই ভেসে চলে সময়ের ডিঙিনায়। আপনি লক্ষ্য করলে দেখবেন আপনার সেই মানুষটাকেই ভালোবেসে সুখী হতে মন চায় যাকে আপনি কোনোদিন পাবেন না, কিংবা যে আপনাকে চায় না মোটেই। আপনি আরও লক্ষ্য করলে দেখবেন আপনার তাকেই থাপড়িয়ে সুখ পেতে ইচ্ছে করে যাকে থাপড়ানোর ক্ষমতা আপনার নেই। অথচ আপনি চাইলেই আপনার স্ত্রী, সন্তান কিংবা অধীনস্থ কাউকে থাপড়াইতেই পারেন, কিন্তু তাতে সুখ পাবেন না, বরং কিছুক্ষণ পর আপনার মন খারাপ হয়ে যাবে। কিন্তু ধরুন আপনি একজন নিম্ন মধ্যবিত্ত কিংবা মধ্যবিত্ত পরিবারের মানুষ। আপনি রাস্তায় যাচ্ছেন হেঁটে কিংবা বাইক চালিয়ে, হঠাৎ একটা কার কিংবা মাইক্রোবাস এসে অন্যায়ভাবে আপনাকে আঘাত করে বসল, নেমে এসে আবার উল্টো আপনাকেই ধমকাচ্ছে কিংবা হ্যাডম দেখাচ্ছে যাকে বলে। তখন আপনার মনে হয়, এই লোকটাকে যদি আমি থাপড়াইতে পারতাম, জীবনে এর চেয়ে সুখের আর কিছু থাকতো না। কিন্তু তা হবার নয়। অর্থাৎ পাওয়ার সম্ভাবনা যেখানে শূন্যের কাছাকাছি, চাওয়াটা বেশিরভাগ ক্ষেত্রেই কেন জানি তার চারপাশেই ঘুরঘুর করে। সুখগুলো সবসময় কেন জানি অধরায় উড়ে বেড়ায়, ধরতে পারলেই তাহার সুখ থাকে না। যেমনটা প্রথমেই কবিতায় বলে দিয়েছি, সুখ ততক্ষণ যতক্ষণ আপনি তা হাতের মুঠোয় পাননি, কিংবা হাতে পেয়েছেন কিন্তু হাত ফসকে বের হওয়ার আশঙ্কা এখনও শেষ হয়ে যায়নি, বরং তা আপনাকে তাড়িয়ে বেড়াচ্ছে। এটাই সুখ। সুখ আসলে এ জগতে দীর্ঘস্থায়ী হয় না। কবিতার ঠিক ওই লাইনটার মতো, পলক পাশাপাশি। বড়জোর ওই পলক সুখটুকুই আপনি পেতে পারেন এখানে, কারণ একবার পাওয়া হয়ে গেলে সুখ হচ্ছে হাওয়াই মিঠাই, কখন যে ফুরিয়ে যায় বোঝাও যায় না। অথচ এই হাওয়াই মিঠাইয়ের জন্য সারা জীবন হাপিত্যেশ করে বেড়ায় প্রায় প্রতিটি মানুষ, অথচ তারা জানে না তারা পায়নি বলেই এই অনুভূতি। সুতরাং সুখের পেছনে দৌড়ানো বন্ধ করুন, ছুটুন কাজের পেছনে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক কাজটা সঠিকভাবে করতে পারলে সাফল্যের সাথে একদিন সুখও ধরা দেবে ইনশাআল্লাহ। যদিও সাফল্যের সাথে পাওয়া এ সুখ এ এক ভিন্ন সুখ। আপনাদের সবার জীবনে ধরা দেখ সাফল্যের এ সুখ, এ কামনায় আল্লাহ হাফেজ।